আন্তর্জাতিক সপ্তাহ চোদ্দ থেকে বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। গাজায় আরও তিন ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের উত্তরাঞ্চলে দখলদার ইসরায়েল আরও তিন সেনা হারিয়েছে। নিহতদের মধ্যে একজন সেনা কর্মকর্তাও রয়েছে। এতে করে গত তেরো মাসের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে নিহত মোট ইসরায়েলি সৈন্যের সংখ্যা প্রায় আটশো জনে পৌঁছেছে। গত সোমবার আঠারোই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। নিহত ইসরায়েলি সেনারা হল ক্যাপ্টেন ইয়োজেফ প্যাজি, ইদান কেইনান ও নোয়াম এইতান। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর গাজা উপত্যকায় সংঘর্ষে এক ইসরায়েলি সেনা কর্মকর্তা ও দুজন সেনা সদস্য নিহত হয়েছেন বলে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, নিহত তিন সেনা সদস্যই কেফির ব্রিগেডের নব্বইতম ব্যাটালিয়নের সঙ্গে যুক্ত ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনীর প্রকাশিত সামরিক পরিসংখ্যান অনুসারে অনুসারে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন শুরু হওয়ার পর থেকে সর্বশেষ এই তিন সেনার মৃত্যুসহ মোট ইসরায়েলি সৈন্য নিহতের সংখ্যা আটশো জনে পৌঁছেছে। আহত হয়েছে আরও পাঁচ হাজার তিনশো পঁয়ষট্টি ইসরায়েলি সেনা। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী গত পাঁচই অক্টোবর থেকে উত্তর গাজায় প্রাণঘাতী হামলা অব্যাহত রেখেছে। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসকে পুনরায় সংগঠিত হতে বাধা দেওয়ার নামে সেখানে অভিযান চালানোর পাশাপাশি এলাকাটি অবরোধ করে রেখেছে তারা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, প্রায় দেড় মাস আগে হামলা শুরু হওয়ার পর থেকে উত্তর গাজায় দুই হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। আশি বছর পর সরিয়ে নেওয়া হচ্ছে জাপানি সৈন্যদের দেহাবশেষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তৎকালীন বার্মায় বর্তমান মিয়ানমার মিত্রশক্তি ব্রিটিশ আর্মির সঙ্গে যুদ্ধ হয় অক্ষশক্তি জাপানের সৈন্যদের। ওই সময় যুদ্ধে আহত সৈন্যদের চিকিৎসার জন্য নিয়ে আসা হতো চট্টগ্রাম ও কুমিল্লার ব্রিটিশ সামরিক হাসপাতালে। যুদ্ধের নিয়ম অনুযায়ী মিত্রশক্তির সৈন্যদের পাশাপাশি বিরোধী পক্ষের জাপানের সৈন্যদেরও চিকিৎসার জন্য এই দুই সামরিক এলাকায় হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। ওই সময় যেসব জাপানি সৈন্য চিকিৎসারত অবস্থায় মারা যান, তাদের চট্টগ্রাম ও কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রিতে কবর দেওয়া হয়েছে। আশি বছর পর জাপান সরকার তাদের সৈন্যদের দেহাবশেষ ফিরিয়ে নেওয়ার উদ্যোগ নিলে সাড়া দেয় বাংলাদেশ। প্রথম পর্যায়ে চব্বিশ জন জাপানি সেনার দেহাবশেষ ফিরিয়ে নেওয়ার জন্য ময়নামতি ওয়ার সিমেট্রিতে গত বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর কবর খনন শুরু হয়েছে। এজন্য জাপানের সাত সদস্যের একটি বিশেষজ্ঞ দল ইতিমধ্যে বাংলাদেশে পৌঁছেছেন এবং এদের মধ্যে চারজন ফরেনসিক বিশেষজ্ঞ রয়েছে। পরবর্তী পর্যায়ে চট্টগ্রামে যেসব জাপানি সৈন্যদের কবর রয়েছে তাদের দেহাবশেষ ফিরিয়ে নেওয়ার কাজ শুরু হবে। কবর খনন, উত্তোলন ও স্থানান্তর কাজের পূর্বের বিশেষ অভিজ্ঞতা অর্জন ও জ্ঞান থাকার কারণে অবসরপ্রাপ্ত কর্নেল কাজী সাজ্জাদ আলী জহিরকে বাংলাদেশ ও জাপান সরকার এই কাজ সম্পাদনের জন্য নিয়োজিত করেছে। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর কবর খনন শুরু হয়েছে এবং অনুমান করা হচ্ছে আগামী দশ দিনে এই কাজ চলবে। এ পর্যন্ত বারোটি কবর থেকে দেহাবশেষ উত্তোলন করা হয়েছে। আশি বছর পর মানুষের দেহ মাটির সঙ্গে মিশে গেলেও কিছু হাড় অবশিষ্ট থেকে যায়। ওই হাড়গুলো এখন উদ্ধার করার পর ডিএনএ টেস্ট করে যাচাই বাছাই করা হবে।
এই দেহাবশেষগুলো জাপানে নিয়ে গিয়েও ডিএনএ পরীক্ষা করা হবে বলে তিনি জানান। রাশিয়ার ভূখণ্ডে মার্কিন মিসাইল দিয়ে হামলা হলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। যুক্তরাষ্ট্রের মিসাইল ব্যবহার করে ইউক্রেন যদি রাশিয়ায় হামলা চালায় তাহলে দ্বিতীয় বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে বলে সতর্কতা দিয়েছে রুশ আইন প্রণেতা আন্দ্রেই ক্লিসাস। গত রোববার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাদের দূরপাল্লার মিসাইল ব্যবহার করে ইউক্রেনকে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি দেন। এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় এখন হুমকি দিয়েছে এমন হুমকি দিয়েছে রাশিয়ার এই নেতা। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে তিনি লিখেছেন, পশ্চিমারা উত্তেজনা এমন পর্যায়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে যেখানে সকালের মধ্যে ইউক্রেন পুরোপুরি বিধ্বস্ত হয়ে যেতে পারে। আন্দ্রেই ক্লিসাস জানিয়েছে, ইউক্রেন যে এই যুক্তরাষ্ট্রের দূরপাল্লার মিসাইল দিয়ে রাশিয়া হামলা চালাবে তার সঙ্গে সঙ্গে পাল্টা হামলা চালানো হবে, এক্ষেত্রে কোনো দেরি করা হবে না। তিনি বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ক্ষেত্রে এটি বড় ধাপ। গত সেপ্টেম্বরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, যদি পশ্চিমারা ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে তাদের ভূখণ্ডে হামলা চালাতে দেয়, এটির অর্থ হবে পশ্চিমারা সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে। পুতিন হুমকি দেন, এ ধরনের পদক্ষেপ চলমান যুদ্ধের প্রকৃতি এবং পরিধি বদলে দেবে। নতুন এ হুমকির বিরুদ্ধে রাশিয়া যথাযথ পদক্ষেপ নেবে বলেও জানান তিনি। সেপ্টেম্বরে পুতিন জানান, পারমাণবিক শক্তি সমৃদ্ধ কোনো দেশের মিসাইল দিয়ে ইউক্রেন যদি রাশিয়ায় হামলা চালায় তাহলে রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। এখন ইউক্রেন যদি মার্কিন মিসাইল ব্যবহার করে হামলা চালায় তাহলে রাশিয়া কী পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়। নেতানিয়াহুর বাড়িতে ফ্লাশ বোমা নিক্ষেপ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়িতে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে। স্থানীয় সময় গত শনিবার ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সিজারিয়ায় অবস্থিত নেতানিয়াহুর বাড়ির বাগানে ওই ফ্ল্যাশ বোমা দুটি পড়েছে বলে পুলিশ নিশ্চিত করেছে। তবে ওই হামলার সময় নেতানিয়াহু বা তার পরিবারের কোনো সদস্য সেখানে উপস্থিত ছিলেন না, এমনকি ওই ঘটনায় কোনো ধরনের ক্ষয়ক্ষতির খবরও পাওয়া যায়নি বলে এক বিবৃতিতে জানানো হয়েছে। গত রবিবার এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস জানিয়ে বলেছেন, এই ঘটনার মাধ্যমে সব রেড লাইন অতিক্রম করা হয়েছে। তিনি বলেন, ইরান এবং তাদের মিত্রদের দ্বারা ক্রমাগত হুমকির শিকার হচ্ছে নেতানিয়াহু, তারা তাকে হত্যা করার চেষ্টা করছে। কিন্তু ইসরায়েলের বাড়ি কিন্তু প্রধানমন্ত্রীর বাড়ি থেকেও একই ধরনের হুমকির সম্মুখীন হতে হবে, এটা সম্ভব নয়। তিনি ইসরায়েলের নিরাপত্তা ও বিচারিক সংস্থাগুলোকে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ওই হামলার নিন্দা জানিয়েছেন তিনি। এই ঘটনা তদন্ত শুরু হয়েছে বলেও জানান ইসরায়েলি কাটস। অপরদিকে ইসরায়েলি নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতমার বেন গাভির বলেছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে এই ধরনের উস্কানি সব সীমা অতিক্রম করেছে। গত শনিবার রাতে তার বাড়িতে বোমা নিক্ষেপ আরেকটি সীমা অতিক্রম করেছে। ইরান সমর্থিত গোষ্ঠীটি এক বিবৃতিতে জানিয়েছে, হিজবুল্লাহর যোদ্ধারা একটি প্রযুক্তিগত ঘাঁটি, হাইফার নৌঘাঁটি, স্টেলা ম্যারিস নৌঘাঁটি ও হাইফার নিকটবর্তী দুটি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর মধ্যে ইসরায়েলি বাহিনীর একটি গ্যাস স্টেশন এবং ক্ষেপণাস্ত্রের গুদাম ছিল। এর আগে লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় গ্যালিলি এলাকায় প্রায় বিশটির মতো রকেট ছোড়া হয়। ফের অগ্নিগর্ভ মণিপুর, অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি, বন্ধ ইন্টারনেট। ফের অগ্নিগর্ভ হয়ে উঠেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্য। নতুন করে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে রাজ্যটিতে।
এই পরিস্থিতিতে অঙ্গরাজ্যটির অঙ্গরাজ্যের তিনটি জেলা পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল, পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল ও থাউবালে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এছাড়াও পাঁচ দিনের জন্য ইন্টারনেট বন্ধ ঘোষণা করা হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেটের এক বিবৃতিতে এর আগে পূর্ব ও পশ্চিম ইম্ফলের প্রশাসকগণ নিজ নিজ জেলায় কারফিউ শিথিলের ঘোষণা দিয়েছিলেন। তবে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় গত মঙ্গলবার সকাল এগারোটায় আবারও কারফিউ জারি করা হয়েছে। এছাড়াও রাজধানী ইম্ফলে গভর্নরের কার্যালয়ের সামনে শিক্ষার্থী ও পুলিশের মধ্যে বড় ধরনের সংঘাতের পর পাঁচ দিনের জন্য ইন্টারনেট বন্ধ ঘোষণা করেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুরের রাজ্য সরকার। মঙ্গলবার বিকেলে রাজ্য প্রশাসনের দেওয়া এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে সংঘর্ষে পীড়িত রাজ্যটিতে এখন পর্যন্ত সফরে না যাওয়ায় মোদির সমালোচনা করেছেন দলটির অন্যতম গুরুত্বপূর্ণ নেতা প্রিয়াঙ্কা গান্ধী। এমনকি মণিপুর নিয়ে মোদির উদাসীনতা ক্ষমার অযোগ্য বলে মন্তব্য করেছেন তিনি। ইমরানের মুক্তির দাবিতে আবারও বিক্ষোভে উত্তাল পাকিস্তান। বিশ্বনন্দিত ক্রিকেট কিংবদন্তি এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল সারা দেশ। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর থেকে উত্তপ্ত হয়ে উঠেছে পাকিস্তানের রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়েছেন সেদেশের মন্ত্রী ও বিরোধী নেতারা। পাকিস্তানের the Dawn O the print জানিয়েছে, ট্রাম্পের জয়লাভের পর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ইনসাফ পিটিআই সমর্থকদের মধ্যে আশার আলো জেগেছে। পিটিআই নেতা সৈয়দ জুলফি বুখারি সংবাদ মাধ্যমকে বলেছেন, আমি রিপাবলিকান পার্টি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ও জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে ইমরান খানের ওপর দমন পীড়ন নিয়ে আলোচনা করব। ইমরানের প্রতি ট্রাম্পের সফট কর্নার রয়েছে। ট্রাম্প ইমরানের কারাবাস নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন। তবে পিটিআইয়ের এমন দাবি প্রত্যাখ্যান করেছে ক্ষমতাসীন মুসলিম লীগ নওয়াজ পিএমএল-এন। বিষয়টি পাকিস্তানের প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রী ও বিষয়ক মুখপাত্র উড়িয়ে দিয়েছেন। ট্রাম্পের জয়ের পর ইমরান খানের টুইটার থেকে একটি অভিনন্দন বার্তা পোস্ট করা হয়েছিল। পোস্টে ট্রাম্পকে ইমরানের খুব ভালো বন্ধু হিসেবে উল্লেখ করা হয়। পোস্টে লেখা ছিল, ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয় আমার ও পিটিআইয়ের পক্ষ থেকে ট্রাম্পকে প্রাণঢালা অভিনন্দন। গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পাকিস্তান ও মার্কিন সম্পর্কের ক্ষেত্রে ট্রাম্প ভালো হবেন। আমরা আশা করি বিশ্বব্যাপী শান্তি, মানবাধিকার ও গণতন্ত্রের প্রতি তিনি জোরালো ভূমিকা রাখবেন।